হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে সপ্তাহের শেষ দিন, আর নিয়ে এসেছি কি দেখো, সজনে ডাঁটা। এখন পাওয়া যাচ্ছে ডাঁটা,
পাওয়া যাচ্ছে মানে কত লাগবে তোমার বলো?
বাবা বারো মাসই ডাঁটা মনে হয়।
দুশো টাকা কিলো এমনি নাকি?
ও তো যাই হোক, এই যে বন্ধুরা সজনে ডাঁটা, এখন সব জিনিসই বারো মাস হয়ে গেছে।
বারো মাসি বলেই তো পাওয়া যাচ্ছে দুশো টাকা কেজি।
আর এখানে এনেছে এই দেখো, কালকে বিট নিয়ে এত কথা হলো, তুমি আবার বিট নিয়ে চলে এসছো। আর এই যে দেখো বেগুন, বেগুনগুলো ছোট ছোট আছে, কিন্তু কেমন হবে কি জানি।
হুম, নরম নরম বেগুনগুলো বেশ।
এই দেখো বেগুন, অনেকদিন পর বেগুন নিয়ে আসলো, এমনি তো সচরাচর আনে না। এই শীতকালটা মোটামুটি বেগুন আমাদের আনাই হয়, বেশিরভাগ পোড়া ফোড়া খাওয়ার জন্য, তাই না বলো?
হুম হুম। আর
তো এই হচ্ছে সবজি বাজার। এই যে বিটটা দেখো, ইঁদুরের লেজের মতন বিটটা।
হুম।
তো চলো আর কি, এই তিনটেই সবজি এনেছে, কেটে কুটে নিই, কি করবো বুঝতে পারছি না।
আর এনেছিলাম টমেটো না?
হ্যাঁ টমেটো এনেছিল, টমেটো আর কি দেখাবো বন্ধুদের, এখন ডাটা কেটে নিই। নিশ্চয়ই ডাটা তরকারি করার জন্য নিয়ে এসছো।
আরে বেগুনটা নিয়েছি, বিটটা নিয়েছি।
হুম,
আর ডাঁটা কত? ওই যে কত জিজ্ঞাসা করো না, লাগবে তা তো নিয়ে যাও।
ও
ও ধরো কুড়ি টাকা দিয়ে দিল, হচ্ছে।
তো চলো ডাটাটা তো করতেই হবে, ডাটা রাখলে শুকিয়ে যাবে, ডাটাটা কেটে নিই। কচি কচি আছে জানো বেশ ডাটাগুলো।
হুম, কচি তো আছে।
তো চলো আর কি বলবো, ডাটাটা কাটি, তারপরে আবার এই সব দেখি, সবই সবজি মনে হচ্ছে যে করে ফেলতে হবে, নাহলে করবো কি।
হ্যাঁ, সেরকমই তো এনেছি।
সবই সবজি বলতে বেগুন রেখে দেবো, বেগুন বেগুন এতগুলো বেগুন করবো তা বলে অনেকগুলো বেগুন আছে।
বেগুন কোবা না? যা দেবা দেবা, যতটুকু লাগবে দিয়ে দেবা, কি আছে।
এগুলো কচি কচি আছে, আবার বেশ মোটা মোটাও আছে ডাঁটা।
হ্যাঁ,
এই সদ্য ওঠে ওই ডাঁটাগুলো আমার খেতে একটু ভালো লাগে না, কিন্তু ওগুলোই উপকার জানো।
এগুলো উপকার, এগুলো খাওয়া ভালো, উপকার সবই।
হুম, তো ঠিক আছে, ওই যাদের দাঁত ফাত নেই নরম ডাঁটা খোঁজে তাদের জন্য ঠিক আছে, চিবিয়ে ফেলতে লাগে না, বরবটির মতন একদম খেয়ে নেবে।
ওটা সদ্য ওঠে খায় তাই। হুম হুম। গিল।
তো চলো বন্ধুরা ডাঁটাটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে এবারে বিট কাটতে বসে পড়েছি। কালকে খেয়েছি গাজর ভাজা, আজকে খাবো বিট ভাজা। তো বিট আর আলু, আলু তলায় কেটে নিয়েছি। আর এখানে দেখো একটু আলু কেটে নিয়েছি তরকারিতে জন্য, আর টমেটোর সাথে। এই যে বিট ভাজাটা বেশ ভালোই লাগে, একসাথে বিট গাজর থাকলে আর আলু দিই না, যেহেতু গাজর নেই আজকে, কালকেই গাজর খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একটু বিট দিয়ে আলু দিয়েই ভাজবো।
বিটের তরকারি খেতেও কিন্তু দারুণ লাগে। আমাদের এই শীতকাল পড়লেই দেখবে শুধু বিট, গাজর, সিম, বিনস, কড়াইশুঁটি দিয়ে তরকারিটা দারুণ লাগে।
আরে আরে কাল থেকে আমার সিমের জন্য তেলাচ্ছে।
সিম আনোনি কেন?
আমি খাই না তাই আনি না।
ও বদমাইশ জানো তো, যেগুলো নিজে খাবে না সেসব এখন এখন শুনে নিল, দেখবে আবার কালকেই নিয়ে চলে আসবে। এর আবার এই এই মাথাটা খুব জঞ্জাল মাথা।
না, আমি কালকে আনবো না, দেরি আছে এখন সিম আনতে। আমার কালকেও বললো সিম নিয়ে যাও, আজ পরশু দিনকে বললো সিম নিয়ে যাও।
যাই হোক,
আর ধর।
এখন কচি কচি সিম ভালো লাগে, এরপরে তো ছ্যাবা ছ্যাবা হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এখনও ছ্যাবা ছ্যাবা তো অনেক দেরি, প্রায় মাসখানেক জমিয়ে খেয়ে নেওয়া যাবে, তারপরে ছ্যাবা ছ্যাবা।
হ্যাঁ দাঁড়াও, এখন আনা শুরু করিনি, আনলে তো মাথা খারাপ করে দেবে সিম।
তখন আবার মাথা খারাপ আমার হবে ঠিকই, তোমারও হবে। ছিম করলেও তো ছিম ছুঁয়ো সেরকমভাবে দেখে না, তার জন্য আবার আলাদা কিছু করতে হয়, এই বেশি খাটনি হয়ে যায়। তো যাই হোক, এই যে বিট কাটা হয়ে কমপ্লিট। এবারে বেগুন কাটবো, চলো দেখি বেগুনটা কেমন। বাবা নরম তুলতুলে, কিন্তু দানা আছে জানো,
কি করবো দানা থাকলে।
কিন্তু নরম বেগুনটা। তো যাই হোক, তরকারিতে দেবো। বেগুন কেটে জলে ভিজিয়ে রাখতে হয়, এটা আমি শুনেছি বড়দের কাছ থেকে।
কেন বেগুনে স্প্রে করে তাই?
হ্যাঁ,
বেগুনে স্প্রে করে তাই?
স্প্রে করার থেকেও এক একটা জিনিস আছে কেটে জলে রাখতে হয়, যেমন আলু কেটে জলে না রাখলে লাল হয়ে যায়। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আজকে সবজি কাটা আমার। এখন রান্না বসাবো, কিছুই বসাইনি, এখন বসাবো। তো চলো সঙ্গে থাকো। রান্না তো বসিয়ে দিলাম। তো এদিকে এই যে পাঁপড় ভাজা হচ্ছে, এই যে এখানে পাঁপড় ভাজছি, খানিকটা ভাজা হয়েও গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, সদ্য জল মনে হয় গরম হয়েছে, উষ্ণ। তো চলো পাঁপড়গুলো বেশ সুন্দর করে ভেজে নিই, তারপরে কি বসাবো না বসাবো সঙ্গে থাকো। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু একটু বড়ি ভেজে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। তো চলো এদিকে বড়ি ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাতটাও বেশ ফুটে গেছে, নাবিয়ে রেখে ওখানে অন্য কিছু বসাবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আপাতত এখন বড়িটা ভেজে আর ভাতটা নাবিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি। আর এবারে দিয়ে দেবো এই যে সবজিগুলো। সবজির মধ্যে এখানে রয়েছে ডাঁটা, আলু, বেগুন। তো অনেকদিন পর এই তরকারিটা করছি। আমাদের ঘরে আগে তো প্রায়ই হতো এই তরকারিটা, এখন খুব কমে গেছে, মানে অনেকটাই কমে গেছে ডাঁটা, বেগুন, আলু। এখন এর মধ্যে আরও কিছু যোগ করা হয়, সেরকমভাবে হয়। তো যাই হোক, চলো এটা হালকার উপর ভাজা ভাজা করি, তারপরে আসছি। বন্ধুরা এদিকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি, কারণ এইদিকে ভাজা হবে এবারে এই যে বিট।
আর আলু। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালোই হতো, দিলাম না, আমি শুধু কাঁচা লঙ্কাই দিচ্ছি দুখানা করে। তো চলো এখন বেশ সুন্দর করে হালকা একটু ভাজাভাজি করি, এরপরে লবণ হলুদ দেবো। আর এদিকে কিন্তু দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, দিয়ে হালকার ওপরে মিশিয়ে একটু ভাজাভাজি করে নিই, তারপরে একে একে মশলাপাতি দেবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে বিট আলু ভাজা দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তো এখন ভেজে নেবো সুন্দর করে। দেখো একটু হালকা জল জল বেরিয়েছে, তো ভালোই হবে, এর দ্বারা বিট আর আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। তো চলো এদিকে তো এটা হচ্ছে। আর এদিকে কিন্তু কিছু মশলা দিয়ে দিয়েছি, যার মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু সবজি মশলা, আর আদা আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এখন হালকার উপরে একটু কষিয়ে নেবো। সামান্য একটু জলও দিয়েছি যেহেতু গুঁড়ো মশলা রয়েছে। তো চলো একটু হালকার উপর কষিয়ে নিয়ে তারপরে জল দেব। সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল ডাঁটা আলু সেদ্ধ হওয়ার জন্য। আর একটু সামান্য তো ঝোল ঝোল রাখতেই হবে। তো চলো এগুলো হোক প্রায় পাঁচ সাত মিনিট ধরে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। এদিকে কিন্তু ভাজা হচ্ছে, এটা এখনো হয়নি, বেশ লাল লাল করে ভাজা হবে জল শুকিয়ে, তারপরে আসছি আবার। পাঁচ সাত মিনিট পর দেখো আলু ডাঁটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো অটোমেটিক্যালি সেদ্ধ হয়ে যাবেই নরম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা বড়ি, আর সাথে দিয়ে দেবো একদম সামান্য একটু গরম মশলা। ধনে পাতাটা নেই, নাহলে ধনে পাতাই দিতাম। তো চলো এখন বেশ সুন্দর করে এটা দু এক মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে এটা নামিয়ে নেব। আর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এদিকে কিন্তু বিট আর আলু বেশ সুন্দর করে ভাজাভাজি চলছে, আর একটু ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে ভাজছি যাতে বেশ ভালো করে সুন্দর করে সেদ্ধও হয়ে যায় আর পুড়েও না যায়। তো চলো আপাতত এখন এইটাও হচ্ছে, আর এইটাও দু এক মিনিট মতন ফুটিয়ে নামাবো, তারপরে ভাতটাও বসাতে হবে। তো সঙ্গে থাকো। বেগুন আলুর তরকারি কিন্তু কমপ্লিট। বেগুন আলু ডাঁটার তরকারি। এখন কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটলে এরপরে জল দেবো, তাহলে ভাতটাও কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে কিন্তু বিট আলু ভাজা আমার কমপ্লিট, চলো নামাবো। তো এই ছিল সপ্তাহের শেষ দিনে রান্না বান্না। কেমন লাগলো আজকের এই সিম্পল দুটো রান্না অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার মানে তো সপ্তাহের শেষ দিনে একদম পৌঁছে গেছি। তো চলো মেনুতে যে কি কি রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। তো থালি একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতিলেবু, রয়েছে ডাটা, মানে সজনে ডাঁটা, বেগুন, আলু, বড়ি দিয়ে তরকারি, রয়েছে বিট আলু ভাজা আর পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে তরকারি বাটিটা সরিয়ে দিলাম, কারণ প্রথমেই খাবো কিন্তু এই বিট আলু ভাজা দিয়ে। কালকে খেয়েছিলাম গাজর বিনস আলু ভাজা, আজকে খাবো বিট আলু ভাজা। বেশ ভালোই লাগে, কালো জিরে ফোড়ন দিয়ে, হালকা মিষ্টি মিষ্টি, মানে দারুণ লাগে বলতে পারো। এটা দিয়ে কিন্তু রুটি খেতেও ভালো লাগে। তো এই শীতকাল পড়তে না পড়তেই আমাদের কিন্তু এটা শুরু হয়েই যাবে। প্রায় দিনই দেখবে হয় তরকারি নয় ভাজা। তো যাই হোক, এই দুটোই করি আমি, বিটের বিট বলো গাজর বলো। গাজরটা তাও পাঁচমিশালি তরকারির মধ্যেও দিই, তো বেশ ভালোই লাগছে এই ভাজাটা দিয়ে খেতে। তো চলো ভাজাটা দিয়ে খেয়ে নিই, তারপরে তরকারি দিয়ে খাবো। তো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে এলাম। এবারে কিন্তু খাবো এই যে সজনে ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে একদম নিরামিষ তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া, যেন মনে হচ্ছে আজকেও আমার শুক্রবার। তো যাই হোক, একদম সিম্পল ভাবে করেছি এটা। তো কাঁচা লঙ্কা, এই দেখো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু লেবু চিপে নিলাম, আর একটা ডাঁটাও চিবালাম। কি শ্বাস বন্ধুরা, দারুণ লাগছে। সাথে ছোট্ট ছোট্ট বড়ি দিয়ে বেশ ভালো লাগছে। আর মোটামুটি তরকারিটা লেবু দিয়ে চটকে খেলে অসাধারণ। আমি একটু ঝোলই রেখেছি, কারণ বেশি কিছু তো করিনি, নাহলে এটা শুকনো শুকনো গামাখা করলেও আরো ভালো লাগতো। তো চলো সবকিছু দিয়ে খাবো। একটু বড়ি নিলাম, একটু বেগুন, একটু পাঁপড় দিয়ে একদম মুখের মধ্যে পুড়ে দেবো। তো এই আমার কর্তা মশাই এই শীত পড়তে পারবে না, সজনে ডাঁটা, বেগুন এইসব নিয়ে আসবে আর বলবে তরকারি করো তরকারি করো। তো যাই হোক, এখন তো অফ সিজন সজনে ডাঁটার, তাও এখন সারা বছরই পাওয়া যায়, বেশ ভালোও লাগে তরকারিটা। তো এই ছিল আমার দুপুরের আজকে খাওয়া দাওয়া, একদম সিম্পলের ওপর। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানিও, আর পাঁপড় ভাজা তো আমার থাকেই জানো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি তোমরা পাশে থাকবে। তো চলো এখনের মতো।